চাষি আর তার স্ত্রী জঙ্গলে থেকে শুকনো কাঠ মাথায় করে নিয়ে গ্রামের কাঁচা রাস্তায় হেঁটে হেঁটে আসতেছিল। তখন গরিব চাষি তার স্ত্রীকে বলে, ওই গিন্নি, তাড়াতাড়ি পা চালাও, তার নয় আমাদের বাড়ি পৌঁছেতে সন্ধ্যা হয়ে যাবে, আমার আবার খিদেও পাচ্ছে। ঠিক আছে, তাড়াতাড়ি চলো তাহলে। গরিব চাষির স্ত্রী রেণুকা বাড়িতে এসে দেখে জল নেই। তখন সে জল আনতে হেঁটে হেঁটে যেতে লাগল গ্রামের কুয়োর দিকে। তারপর গরিব চাষির স্ত্রী একটা বালতিতে জল তুলে নিল আর মনে মনে বিড়বিড় করে, বাবা রে, কুয়োর জলটা তো দেখছি খুব ঠান্ডা, যায় তাড়াতাড়ি জল নিয়ে বাড়ির দিকে যেতে হবে। রেণুকা মাথায় করে জল নিয়ে গ্রামের কাঁচা রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে আসছে আর বলে, বাবা রে, এই ধান আর কিছুদিন হলে পেকে যাবে। তারপর বাড়িতে পৌঁছে উনুন জেলে ভাত রান্না করতে থাকে আর বলতে থাকে, তাড়াতাড়ি ভাতটা রান্না করে নিয়ে স্নান করে আসতে হবে আমাকে, তারপর খাবার খেতে হবে। তারপর রেণুকা মনের আনন্দে ভাত রান্না করতে থাকে। তারপর রেণুকা নদীতে স্নান করে করতে থাকে আর বলে, বাবা রে, নদীর জলটা তো দেখছি খুব পরিষ্কার, স্নান করতে ভারী মজা লাগবে। তার পাশে বাড়ির মনিকা এলো। সে এসে বলে, কিরে রেণুকা, স্নান করা হলো? তখন রেণুকা বলে, না রে না, আমি ওয়ে এক্ষুনি এলাম। আচ্ছা, তুই জানিস আমাদের গ্রামে নাকি কুমির এসেছে, ধানের খেতে লুকিয়ে আছে, একটা আবার ছাগলও খেয়েছে। তাহলে তাড়াতাড়ি স্নান করে বাড়ি চল, নদীতে থাকতে পারে। হ্যাঁ, ঠিক বলেছিস, চল তাহলে। রেণুকার শাশুড়ি ফুলবতী সে রেণুকাকে বলে, এই দিকে শোনো বৌমা, ধান কাটায় যেও না, ধানের খেতে নাকি কুমির আছে, গ্রামের সব লোক আলোচনা করতেছিল। ঠিক, আমি তোমার ছেলেকেও বলে দিব। তার পরের দিন রেণুকা আর তার স্বামী মদন একসঙ্গে বসে বসে কথা বলতে বলতে খাবার খেতেছিল। ঠিক তখনই রেণুকা বলে উঠল, এই দিকে শোন না গো, আমাদের ধানের খেতে নাকি আবার কুমির বের হয়েছে। আরে ওই সব যত মিছে কথা, কালকে আমি গিয়েছিলাম তো কোথাও কুমির দেখতেই পায় না, কোথাও একটা টিকটিকিও দেখতে পায় না। তখন রেণুকা চুপ, কালকে ধান কাটার যাব। চাষি মদন আর তার স্ত্রী রেণুকা তারা দুজন ধান কাটা শুরু করে দেয়। আর মদন বলে, কই গো গিন্নি, আর কুমির কোথায়? আমার ভয়ে কাঁপতে কাঁপতে নিজের গর্তে ঢুটি গেছে। দেখো অমনি বলো, নানা গো, তোমাকে আমি সত্যি বলছি, এই ধানের খেতে বলতেছিল কুমির আছে। ঠিক আছে, নাও, কোথাও কুমির নে, যত সব মিছে কথা। তারপর সর সর করে ওয়াচ করতে থাকে আর ধানের গাছগুলো নড়তে থাকে। তারপর তাদের সামনে চলে আসে বিরাট বড় কুমির। তখন তার স্ত্রী বলে, চলো গো পালাও, কুমির এদিকে জিভ লকলক করতে থাকে।
তার তার দুজন ধানের খেতে খেতে জীবনের ভয়ে দৌড়ে দৌড়ে পালাতে থাকে। গরিব চাষি মদন দৌড়াতে দৌড়াতে যায় কুমিরের আগে আগে, আর কুমির যায় পিছনে পিছনে। তার দুজন পাকা ধানের খেতে ঢুকে পড়ল, আর সেই মস্ত বড় কুমির, চার পায়ে হাঁটা কুমির, মদন আর রেণুকাকে দেখে দুই পায়ে হেঁটে হেঁটে আসছে। কিছু দূর দৌড়ানোর পর রেণুকা আর মদন তারা দুজন দুটো মাটি পড়ে থাকা ডান্ডা পায়। ডান্ডা দুটো কুড়িয়ে নেয় আর আর এদিকে ওইদিকে ঘোরাতে থাকে, আর তারপর একটু একটু করে পালাতে থাকে। তারপর ভয়ানক কুমির সেও পিছনে যেতে চায় না, সে এগোতে থাকে। গরিব চাষি মদন আর তার স্ত্রী রেণুকা তারা দুজন নদীর দিকে পালাতে থাকে। মদন একটা ভালো সুযোগ পেয়ে কুমিরটাকে, ভয়ানক কুমিরটাকে মেরে ফেলল। আর স্ত্রী সেই তার স্ত্রী বলে, ঠিক হয়েছে বেটা কুমির, আমাদেরকে খেতে আসবি, আইনে খা, এবার আমাদের ভালো করে। তারপর তাদের পাশের বাড়ির লোকজন সবাই ধান কাটতে আসে। সবাই জেনে গেল গরিব চাষি মদন আর তার স্ত্রী রেণুকা তারা দুজন কুমিরটাকে মেরে ফেলেছে। মণি এসে বলে, জানো বাবা, মদন কাকু মস্ত বড় কুমিরকে মেরে ফেলেছে। আমারই জানি বাবা, আমি ধান কাটাবো তো ঠিক আছে নে কাট। গরিব চাষি মদন আর তার স্ত্রী রেণুকা তারা দুজন কথা বলতে ধান কাটাতে ছিল। মদন বলে, দেখলে তো গিন্নি, আমাদেরকে খেতে এসেছিল, কিন্তু আমরা তাকে মেরে ফেললি। হ্যাঁ ঠিক বলেছ, না মারলে আমাদেরকে গিলে খেত। হ্যাঁ গো ঠিক বলেছ। এবার ধানগুলো ভালো করে দড়ি দিয়ে বেঁধে আর বাড়ি নিয়ে যেতে হবে। হ্যাঁ গো ঠিক বলেছ। তারপর দুই স্বামী স্ত্রী তারা দুজন ধানের খেতে ধানের বোঝা বাঁধতে শুরু করে দেয় আর বলে, চলো এবার বাড়ি চলো। তারপর দুই স্বামী স্ত্রী ধানের বোঝা মাথায় নিয়ে হাঁটতে হাঁটতে নিজেদের বাড়ির দিকে আসতে থাকে। চলো তাড়াতাড়ি, আমাকে প্রচুর খিদে। হাঁ গো স্বামী, আমাকেও খুব বেশি খিদে পেয়েছে। ছাগলগুলোকে ঘাস পাতা খাওয়াতে নিয়ে জঙ্গলের দিকে নিয়ে যায় আর বলতে থাকে, আরে ছাগল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি গিয়ে ঘাস পাতা খেয়ে নিবি। ছাগলগুলো তেমনই খুব তাড়াতাড়ি হাঁটতে থাকে। তারপর কিছু ছাগল তো খুব জোর দৌড় দিল, ওরা চলে গেল কাঁঠাল পাতা খেতে। আর রেণুকা বলে, ওই ওই দাঁড়া, পালিয়ে যাস না, তা নয় তো তোদেরকে বাড়িতে কেটে খাবো। আর এইদিকে গরিব চাষি মদন সে বাঁধাকপি চারাগুলোকে ভালো করে সার গোবর দিয়ে গাছের গোড়ায় গোড়ায় মাটি দিতে থাকে। গরিব বাঁধাকপি খেতে কিছু পাখি কিচিরমিচির করতেছিল। গরিব মদন বলে, ওই ওই পালা, হুট হুট। গরিব চাষি মদন আর তার স্ত্রী তারা দুজন বড়শি দিয়ে মাছ ধরতে থাকে। মদন বলে, কি গো গিন্নি, একটাও তো মাছ লাগল না, এবার কি হবে? আর তুমি আর বেশি চিন্তা করো না, ঠিক লেগে যাবে, দেখতে থাকো। তারপর গরিব চাষি রামুর বড়শিতে বেশ মাছ লাগতে শুরু হয়। আমার বউটা দূরে গেল, তারপর হলো মাছ লাগা শুরু।
তারপর তারা দুই স্বামী স্ত্রী একটা বাঁশের ঝুড়িতে মাছ নিয়ে ধানের খেতে রাস্তায় রাস্তায় হেঁটে হেঁটে আসছে। আর মদন বলেছে, আর গিন্নি দেখলে তো কত মাছ ধরা হলো, দুবেলা তরকারি করা হবেই। হাঁ গো, ঠিক বলেছ তুমি। তারপর মাছগুলোকে বাড়িতে নিয়ে, আর তখন তার ছেলে বলে, বাবা মাছগুলো কত বড় বড়। তারপর ময়না আসে, সেই বলে, আরে বাবারে কি বড় বড় মাছ, আমাদের বাড়িতে মাছ এনেছে তো ওই মাছগুলো অনেক ছোট ছোট। তারপর রেণুকা একটা বড় মাছ ধরে নিয়ে সে মাছটাকে কাটাকাটি করতে শুরু করে দিল। আর কাটতে কাটতে বলতে থাকে, আর মাছ যত বড় ওষগুলো তত বড় বড়। ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিয়ে মাছটাকে রান্না করা শুরু করে দেয়। আর বলতে থাকে, বাবারে এই এত বড় মাছটাকে কাটাকাটি করতে করতে হাতটা পুরো ব্যথা করে গেল, এবার তাড়াতাড়ি রান্নাটা করে নিই, তারপর খাবার খেতে শুরু করে দিব। তারপর মাছ তরকারি হয়ে যায়। তারপর গরিব চাষি আর তার স্ত্রী তারা দুজন একসাথে খাবার খেতে শুরু করে দেয়। আর গরিব চাষি মদন বলে, আরে বাবা রে, এই মাছগুলো তো দেখছি খেতে খুব সুস্বাদু লাগছে। তখন রেণুকা বলল, আর অমনি বললে তো হবে না, মাছগুলো রান্না করেছে কে? সত্যি গিন্নি খেতে খুব সুস্বাদু লাগছে, ঠিক মাছের কাঁটাগুলো বইছে বেছে খাও, তা নয় তো গলায় লাগবে। হাঁ গো গিন্নি, বেছে বেছে খাচ্ছি।